গতকালের রুমেল না রুমাল ঝড়, জানি না কোন ঝড় এসেছিলো, সেই ঝড়টা বোধহয় শুধু আমাদের বাড়ির ওপর দিয়ে বয়ে গেছে। কারণ হচ্ছে তোমাদের আমি দেখাই এই ঝড়ের প্রভাব আমাদের বাড়িতে কীভাবে পড়েছে। গতকাল শেয়ার করেছিলাম যে রাস্তায় কীভাবে প্রভাব পড়েছে, তো আজকে দেখাই আমাদের বাড়িতে কী প্রভাব পড়েছে। তো এখন তো মানুষের বাড়িতে খুব একটা বেশি জায়গা থাকে না, ছোটোখাটো জায়গা, তবুও এই বছর একটু চেষ্টা করেছিলাম গাছপালা লাগানোর বাড়িতে। পেছনে ফুল গাছ আছে দেখতেই পাচ্ছ, লোকের বাড়িতেও অনেক গাছ আছে। আর এই যে এই একটা মাত্র ফল গাছ, একটি মাত্র ফল গাছ আমি এইবারে বাড়িতে লাগিয়েছিলাম, লাগাইনি আসলে নিজে নিজেই হয়েছিল। সেটাকে অনেক যত্ন আত্তি করার পরে গাছটা বেশ কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যেই এতটা বড় হয়ে গেছে। এখানে ফুল গাছও লাগানো আছে, আর অনেক ফলও ধরেছে। দেখো এই যে ফুল ফল গাছটাতে, এটা কি গাছ বলতো? পেয়ারা গাছ। আর পাশে আম গাছ আছে, আম গাছটার কথা তো বাদ দাও, এখন কিছু হয়নি আম গাছটা। দেখো এই ডালটাতে এতগুলো ফল রয়েছে, ডালটা ভেঙে গেছে, কি করি এখন? কতগুলো ফল রয়েছে এই ডালটা, এইটাও ভেঙে গেছে প্রায়, আর গাছটা পুরো হেলে গেছে ওইদিকে। যদি খুব ভুল না হয়ে থাকে রবি ঠাকুরের লেখা বলাই গল্পের সেই বলাই চরিত্র, যেমন সেই শিমুল গাছটা তাড়াতাড়ি করে বড় করতে চাইছিল, আমিও ঠিক সেরকমই এই পেয়ারা গাছটাকে খুব তাড়াতাড়ি করে বড় করতে চাইছিলাম, যাতে গাছে ফল ধরে, খাওয়ার জন্য না, দেখতেও ভালো লাগে যে নিজে একটা গাছ লাগিয়েছি। গাছটা সেইভাবে চলছিল, কি অবস্থা হলো, কতগুলো ফল এই ডালটাতে দেখেছো ভাঙা। ওইদিকের ডালটাও ভেঙেই যাবে এবারে, কারণ এখনো হাওয়া দিচ্ছে ভালোই।